বাংলাদেশে রেপটিলিয়া শ্রেণীতে স্কোয়ামাটা বর্গে ৬০টি পরিবারের ৪৬টি গণে মোট ৯১টি প্রজাতির, যেগুলোকে দেশবাসী সাপ বলে ডাকে, সেই ৯১টি প্রজাতি এবং বাংলাদেশের সাপের তালিকায় পরবর্তীতে যুক্ত অন্য ৩টি প্রজাতির পরিবারসহ মোট ৯৪টি প্রজাতির সাপ আছে। বাংলাদেশে প্রাপ্ত বিষধর সাপসমূহ মূলত এলাপিডি পরিবারভুক্ত। আমাদের দেশে সাপ চাষাবাদের জন্য মূল্যবান প্রজাতি হল king cobra, cobra, common krait, banded krait, Russell's viper. পরিবেশগত দিক থেকে চিন্তা করলে বাংলাদেশের সাপ ফার্মিং এর জন্য একটি সম্ভাবনাময় ক্ষেত্র। আমরা বাংলাদেশিরা ইদানিং সাপ ফার্মিং এর স্বপ্ন দেখতে শুরু করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে ওখানে যে ছোট ঘরটি আছে, এখানে পরীক্ষামূলকভাবে আপাতত সাপের খামারটি পরিচালনা করছেন ওনারা। চলুন আমরা ভিতরে দেখে আসি কেমন করে করছেন সবকিছু।
এটাকে বলা হচ্ছে চানবোয়া, বালিবোড়া। এটা থাকে হচ্ছে কিছুটা বালি মাটিতে। এর মাসাপটাও আছে আমার কাছে, দেখাই। এটা আরেকটা প্রজাতি,
এটা হচ্ছে নন ভেনম।
হ্যাঁ, এটা কামড় দিলে কিছু হয় না, মশা কামড় দিলে যেরকম একটু জ্বলে ততটুকু জ্বলে। আমি একবার কামড় খাইছি কাজ করতে যাই।
আচ্ছা, এখানে এগুলি কি?
এটা হচ্ছে ইন্ডিয়ান কোবরা নাজা নাজা খয়া গোখরা,
খয়া গোখরা।
বিষাক্ত।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল দুই রকম আছে।
এখানে এই দুইটাই মেল, এখানে ফিমেল নাই।
আচ্ছা, হুম
এটাকে নির্ণয় করা হয় নাই, ফিমেল হতে পারে, এটাকে দেখতে হবে।
হুম,
কিন্তু এই দুইটা মেল, এদের গঠন প্রণালীতে মেল বোঝা যাচ্ছে।
এদের খাবার কি এখানেই প্রদান করছেন?
এদের হ্যাঁ, মুরগির বাচ্চা, এই ব্রয়লারের বাচ্চা, একদিনকের বাচ্চা দিয়ে দিই।
মোটামুটি প্রতিদিন কি খাবার দিতে হয়?
না, সপ্তাহে একবার, উইকলি এনাফ।
সপ্তাহে একবার খাবার দিলেই চলে। এই পাশে কিছু আছে
এই পাশে দেশি ইঁদুরের উৎপাদন বাড়ানোর ট্রাই করছি, দেখা যাক কি হয়। দেখা যাবে না ইঁদুরটা, অবশ্য
দেশি ইঁদুরের জন্য আর কি একটা চেষ্টা চলছে এখানে।
চেষ্টা চলছে। এটা হচ্ছে বাচ্চা উৎপাদন করছে সে বাচ্চাগুলো।
এগুলি কিসের বাচ্চা?
এটা হচ্ছে নাজা কাউথিয়া, যেটা বাংলা বলা হচ্ছে কেউটে সাপ।
আচ্ছা,
হ্যাঁ, ও
ব্যথা পেয়েছে।
একটু পেয়েছে ব্যথা, একটা তুলতে পারলে। সাপগুলো দেখতে অনেক সুন্দর, খুব মজার, কিন্তু হবে এই বিষাক্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দূরে থাকুক তাহলে, কাছে আনার দরকার নেই।
আমি এটাকে নাম দিছি ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর, মানে সত্যি
আচ্ছা,
এই পাশে
পাশে পাইথন নিয়ে কাজ করতেছি, মানে পাইথনের ব্রিডিং করানোর টার্গেট নিচ্ছি, দেখা যাক কি হয়। কারণ পাইথনের চামড়াটার অনেক দাম, যদি উৎপাদন করে সেটা মার্কেটিং করতে পারি ওই সময়, তাহলে পরে প্রফিট হবে।
আচ্ছা
কারণ ধরে ধরে নিয়ে এসে চামড়া বিক্রি করলে হবে না, এটাকে উৎপাদন করতে হবে, আর উৎপাদনের জন্য ট্রাই চলছে।
চেষ্টা চলছে আর কি মোটামুটি একটা। সুন্দর আর একটা দেখতে পাচ্ছি, এটা কি
এটা হচ্ছে আমাদের দেশের বিলুপ্ত প্রায়, এটার নাম হচ্ছে শঙ্কিনী, বাংলা নাম, আর ইংরেজিতে বলে ব্যান্ডেড ক্রেট। হ্যাঁ, তো এটার যে পয়জনের যে তীব্রতা, এই একবার যে বাইট করলে যে ভেনমটা বের হয় ওর, তো 15 জনকে ইনজেক্ট করলে সে মারা যাবে, এবং এর অ্যান্টিভেনম আমাদের দেশে নাই।
ব্র্যান্ডেড? আচ্ছা, মানে ও একবারে যে পরিমাণ বিষ ইনজেক্ট করে তাতে,
ওটা যদি 15 জনকে আপনার ইনজেক্ট করা যায় তাহলে 15 জনই মারা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা টেম্পারেচার এত হাই, ভয়ানক।
ভয়ানক।
আর এর ভেনম রেটটাও অনেক ভালো মার্কেটে, আর এটা বাঁচানো খুব কষ্ট। গভর্নমেন্ট প্রায় 10 বছর আগে বিলুপ্ত ঘোষণা করছে এই সাপটাকে।
এটা কি আমাদের দেশের লোকাল?
হ্যাঁ, লোকাল।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন।
ওর ফুড হচ্ছে নির্বিষ সাপগুলো ও খায়, এটা হচ্ছে খাবার।
নির্বিষ সাপগুলিকেও খেয়ে ফেলে
তো এগুলোকে উৎপাদন করতে পারলে অনেক প্রফিট হবে আমাদের দেশের জন্য। তবে আগে অ্যান্টিভেনম রেডি করতে হবে এটার জন্য, তাহলে উৎপাদন সম্ভব হবে, কারণ নাইলে না করা সম্ভব হবে না।
আমাদের মার্কেটের জন্য, তা না হলে এটা নিয়ে কাজ করা তো একটু সম্ভব হবে।
এই পাশে গোকরা আছে, মানে গোকরা এক জায়গা বেশি রাখলে তো প্রবলেম, কারণ ওরা অনেকটা মারামারিও করে, ঝামেলাও করে, তো এই জন্য গোকরাগুলো এই পাশে রেখে দিছি।
পাশাপাশি রাখা একটু,
হ্যাঁ, পাশাপাশি রাখা, খড় টর দিয়ে রাখতে হয় শীতের সময়।
যেন ওরা একটু টেম্পারেচার সেভাবে মেনটেন করতে পারে আর কি, তাই তো?
আর এই পাশেরটা আছে, এটা হচ্ছে ওই যেটা আমরা বাচ্চা দেখালাম, হ্যাঁ, ওই বাচ্চার বাবা আর কি, এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। এই দুটি
মেল ফিমেল আলাদা করে ডিফাইন করেন কিভাবে?
এটার গঠন প্রণালী আছে, তারপরে আমরা ওদের বায়ুপথে ট্রাই করি। হ্যাঁ, তো এটা বিষাক্ত সাপ।
আচ্ছা আচ্ছা
এই 1 গ্রাম এই সাপের বিষের দাম প্রায় 250 থেকে 300 US dollar.
আচ্ছা,
তো এটারই বাচ্চা উৎপাদন হয়েছে, দেখা যাক কি হয়, বড় হয় কিনা।
এটাকে এখন নার্সিং করে যদি একটু করা যায় ঠিক।
হ্যাঁ, নার্সিং করা আমাদের এটাই চলছে কাজ।
কিন্তু হচ্ছে যে আপনার আমাদের দেশে কি এটা কি আমাদের দেশের সাপ?
আমাদের দেশে সাপ, আমাদের দেশে 94 প্রজাতির সাপ আছে, 94 প্রজাতি।
আচ্ছা, 94 প্রজাতি।
আমার কাছে যে তথ্য আমরা এই পর্যন্ত কালেকশন করছি। এখন হচ্ছে এটা হচ্ছে কেউটিয়া, ইন্ডিয়ান কোবরা না যা বলে।
হুম হুম,
না, মূলত টার্গেট আমাদের এই সাপগুলো নিয়ে কাজ করার, ভেনমস, বিষাক্ত সাপ।
আচ্ছা আচ্ছা,
তো এটার বিষের চাহিদা মোটামুটি ভালো বিশ্ববাজারে।
হুম
কোবরা সাপ তিনটি স্পেসিস আছে, কিং কোবরা, কোবরা কাউথিয়া আর কোবরা নাজা নাজা। তো আমাদের কাছে দুই আইটেমটা আছে, এই কোবরা কাউথিয়া, এটা বাংলা নাম হচ্ছে কেউটে বলে, কেউটে সাপ, হ্যাঁ, বিষাক্ত।
কেউটে সাপ।
এটা থেকে আমাদের টার্গেট উৎপাদন করা এবং বিষ কালেকশন করা। আর গভর্নমেন্ট এর উপরেই নিবন্ধনটা করছে। এটা হচ্ছে নাজা কাউথিয়া এবং কমন বিষাক্ত সাপের ভিতরে এখন সচরাচর আমার বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে বা গ্রামের বাড়িতে যা পাওয়া যায় এই নাজা নাজা আর কি।
আচ্ছা, হুম
এটা খয়া গোখরা বলে।
হুম
তো এটা কয়েকটা কালার হয়, কালো কালো হয়। এটা চেনার উপায়টা হচ্ছে আপনার ইউ, ওনার কাছে যে ইউটা, ওই ইউ যত সাপের আছে প্রত্যেকটাই নাজা নাজা, মানে খয়া গোখরা।
হুম হুম, মানে এই যে ইউ এর মতো যে শেপটা ফোনার পিছনে যেটা থাকে।
হ্যাঁ, ইউ এর ওই যে ফোনা তুললে, হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কতগুলি আছে?
আমার কাছে এটা এখন 20টা মতো হবে আছে।
20টার মতো আছে আপনার কাছে এই মুহূর্তে। আপনি আরো কালেক্ট করে যাচ্ছেন।
এই কালেক্ট কম করছি এখন, কারণ এর একটা খরচ আছে তো।
হুম হুম, এটির বিষ কি বাজারে বিক্রি হয়?
হ্যাঁ, এটা
এটির বিষের দাম কেমন বা রেট কেমন?
একই প্রাইস এটা। এখন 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 কোবরা ভেনমের দাম হচ্ছে সম্ভবত ড্রাই ভেনম যেটা ইন্টারন্যাশনাল মার্কেটে 350 US dollar হতে পারে, 300 থেকে 350 US dollar এখন চলছে।
একই প্রাইস পড়বে। হুম হুম হুম,
এটা হচ্ছে শঙ্কিনী বাংলা নাম, আর ইংরেজিতে বলে ব্যান্ডেড ক্রেট।
Banded crate.
হ্যাঁ, তো এসবটা high venoms, high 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 venoms, অনেক বিষাক্ত।
অনেক বিষাক্ত,
তো এসবটা আমাদের দেশ থেকে গভর্নমেন্ট জরিপে প্রায় 8 থেকে 10 বছর আগে বিলুপ্ত ঘোষণা করছে যে এদের সাপটা পাওয়া যায় না। তো আমি ফার্ম করাকালীন কয়েকটা, হ্যাঁ দেশীয় সাপ, এর ভেনমটাও খুবই কার্যকর এবং রেটটাও অনেক বেশি।
আমাদের দেশীয় সাপ।
আমি যতটুকু তথ্য পেয়েছি নেট ভিত্তিক, প্রায় $3800-3900 পার গ্রাম ভেনমের দাম, 1 গ্রামের দাম।
আচ্ছা আচ্ছা,
তো এই সাপটাকে বাঁচানো একটু কষ্ট এবং দেখলেই মানুষ হত্যা করে, তো
মানে ও আক্রমণাত্মক।
আক্রমণ তো খুব কম, বছরে 2-4 বার আক্রমণ করে, কামড়ের প্রবণতা অনেক কম।
হুম,
যেভাবে ধরে আছে এটা ফ্রেশ সাপ, ও কিন্তু আক্রমণ করতে পারে, কিন্তু করবে না।
ও কিন্তু চাইলেই উল্টার দিকে ঘুরে আক্রমণ করতে পারে, কিন্তু করবে
এবং খুব ফাস্ট, ও যখন বাইট করে এক সেকেন্ডে 3 থেকে 5 বার পর্যন্ত বাইট করার ওর যে গতি।
গতি আছে।
হ্যাঁ।
একটি অনন্য উদাহরণ। আমরা রবিউল ইসলাম রঞ্জুর এই সাহসী উদ্যোগের সাফল্য কামনা করি।